অল্পের জন্য রক্ষা হুগলির দম্পতি। মুম্বাই যাচ্ছিলেন তারা। হাওড়াগামী মুম্বাই এক্সপ্রেসের যাত্রী ছিলেন হুগলির খামারগাছির দম্পতি শ্যামাপ্রসাদ হালদার ও অঞ্জনা হালদার। তাদের বাড়ি হুগলির বলাগড়ের খামারগাছি মুক্তকেশী তলায়। অঞ্জনা হালদার চন্দননগর কমিশনারেটে কর্মরত। তার চিকিৎসার জন্য মুম্বাই যাচ্ছিলেন। ট্রেন দুর্ঘটনার খবরে উদ্বিগ্ন হয়ে পড়েন যাত্রীদের পরিবার। শ্যামাপ্রসাদ বাবুর দাদা রামপ্রসাদ হালদার জানান, দুর্ঘটনার পর তাকে ফোন করে খবর দেন তার ভাই। ভয়ে আতঙ্কে খুব কান্নাকাটি করছিল অঞ্জনা। পরপর রেল দুর্ঘটনা ঘটায় ট্রেনে সফর করাই আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে বলে জানান তিনি। শ্যামাপ্রসাদ বাবু ফোনে জানান, তখন ভোর 3:30 হঠাৎ ঝাঁকুনি আর প্রচণ্ড শব্দে ট্রেনের কামরা হেলে পড়ল। তারা B2 কামরায় ছিলেন। পেছনের দিকের মোট 18টি কামরা লাইনচ্যুত হয়। চক্রধরপুরের কাছে ওই লাইনের পাশে আরও একটি লাইন তৈরি হচ্ছে। সেই লাইনের নিচে গভীর খাত, সেখানে পড়ে গেলে হতাহতের সংখ্যা হত বহু। শ্যামাপ্রসাদ জানান, মুম্বাই এক্সপ্রেস বাঁদিকের লাইন দিয়ে যাচ্ছিল, ডান দিকের লাইনে ছিল একটি মালগাড়ি। সেই মালগাড়ির উপরে প্লাস্টিক ঢাকা ছিল। প্লাস্টিক উড়ে মুম্বাই এক্সপ্রেসের ইঞ্জিনের সামনে চলে আসে। কিছু দেখতে না পেয়ে সম্ভবত ব্রেক কষেন চালক। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার পাশাপাশি আহত হয় এমন যাত্রীদের চক্রধরপুর পর্যন্ত একটি ট্রেনে পৌঁছে দেওয়া হয়। সেখান থেকে তাদের বিকল্প ট্রেনের ব্যবস্থা করা হবে বলে জানা গেছে।
আমার ভাই, মেজো ভাই ছিল। ও গতকাল রাতে ট্রেনটা ছিল, এমনি হাওড়া থেকেই ট্রেনটা প্রায় 4-5 ঘন্টা লেটে ছাড়ে এবং খুব ভোরে, তখনও 4টে বাজেনি, তখন আমার বৌমা যে ট্রিটমেন্টের জন্য যাচ্ছিল টাটা মেমোরিয়াল হসপিটালে, ও ওকে নিয়েই যাচ্ছিল, সে ফোন করে এবং অত্যন্ত কাঁদতে থাকে যে আমাদের ট্রেন দুর্ঘটনা হয়েছে। প্রথমে হতবাক হয়ে যাই, মানে তখন ওই অবস্থা, ওই অনেক রাত সেই সময়। তারপর একটু সুস্থির করে তাকে জিজ্ঞেস করি ও ভালো আছে কিনা, অঞ্জনা ভালো আছে কিনা। কিন্তু যেটা জিজ্ঞেস করতে পারিনি, অঞ্জনা ফোন করছে ভাই সে কোথায় আছে তার কথা। তারপর জিজ্ঞেস করি শ্যামা কেমন আছে, তখন বললো আমরা ভালো আছি, কোনো রকমের ট্রেন থেকে নেমেছি, কিচ্ছু দেখা যাচ্ছে না এবং অনেক নিচুতে রাস্তা যেখান থেকে নেমেছি। এবং শ্যামা তখন অন্য যে সহযাত্রী ওই কম্পার্টমেন্টে ছিল তাদের ধরে নামাতে সহযোগিতা করতে গেছে, ওদের মালপত্র নেমেছে নিচে। এইরকম একটা অবস্থায় আছি, এখন কি করব বুঝে উঠতে পারছি না।
ভাই কি করেন?
ভাই বেকার।
আচ্ছা।
আর আমার ভাইয়ের স্ত্রী, সে পুলিশে কাজ করেন।
কোথায় পোস্টিং?
চুঁচুড়াতে পোস্টিং আছেন।
আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ হালদার।